আপনি আমাকে কেন ধাক্কা দিলেন? আমি সিভিল লোক। আচ্ছা শুনেন ভাইয়া, আমি ধাক্কা দিচ্ছি। ভাইয়া ভাইয়া ভাইয়া,
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা কর্মীদের মারধরের রক্তাক্ত হওয়া সেই প্রবাসীকে ৫,০০০ টাকা জরিমানা করেছে বিমানবন্দরের ম্যাজিস্ট্রেট। নরওয়ে থেকে আসা সেই প্রবাসীকে জরিমানা করতে বুধবার গভীর রাতে বিমানবন্দরের ম্যাজিস্ট্রেট কোর্ট হাজির করা হয়। সংশ্লিষ্টরা জানায়, হজরত শাহজালাল বিমানবন্দরের magistrate Mohammad Faruk Sufian mobile court পরিচালনা করে প্রবাসী সাইদ উদ্দিনকে অর্থদণ্ড করেন। প্রবাসী সাইদ উদ্দিনের বিরুদ্ধে ১৯৮০-র দণ্ডবিধি ১৮৯ ধারায় ৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এই ধারায় সরকারি কর্মচারীকে হুমকি কিংবা তার কর্তব্য পালনে বাধা সৃষ্টির অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত সর্বোচ্চ ২ বছরের জেল বা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এর আগে বুধবার রাত ৯:১৫টার দিকে নরওয়ে প্রবাসী সাইদ উদ্দিন বিমানবন্দরে ২ নম্বর ক্যানোপি গেট দিয়ে বেরিয়ে আসেন। গেট সংলগ্ন ডান পাশে দাঁড়ানো অবস্থায় এক অ্যাপসেক সদস্যের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে এই যাত্রী উত্তেজিত হয়ে ওই নিরাপত্তা কর্মীকে ধাক্কা দেয়। এরপরই অন্যান্য অ্যাপসেক ও আনসার সদস্যরা সাইদকে কনকোর্স হলের দিকে নিয়ে যায়। এ সময় ৭-৮ জন মিলে তাকে বেদম মারপিট করে। এতে করে সাইদের মাথা, মুখ ফেটে রক্তাক্ত হয়ে যায়। পরে সেখান থেকে সাইদ বেরিয়ে আসলে এমন পরিস্থিতি দেখা যায়। পরিস্থিতি বেগতিক দেখে অ্যাপসেক সদস্যরা তাকে সহ তার আত্মীয় স্বজন সবাইকে আবারও ভেতরে নিয়ে যায়। পরে গভীর রাতে তাকে ৫,০০০ টাকা জরিমানা করে ছেড়ে দেয়া হয়। এদিকে বিষয়টি বিমানবন্দর কর্তৃপক্ষ চেপে যাওয়ার চেষ্টা করলেও মারপিটের শিকার যাত্রী রক্তাক্ত শরীর ও কিছু কথা কাটাকাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিও দেখার পর এই নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। ভিডিওতে মারপিটের শিকার ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, আপনারা ৫-৬ জন ধরে আমাকে মারছেন, আর আশপাশে অ্যাপসেক সদস্যরা বলছে আমাকে ধাক্কা দিলেন, আমি কি সাধারণ মানুষ, আমার ইউনিফর্ম আছে।
আপনি আমাকে কেন ধাক্কা দিলেন? আমি সিভিল লোক।
তবে ধাক্কা দেওয়ার বিষয়টি নিয়ে আহত ব্যক্তি বলছেন, আমার কথা শোনেন ভাই,
আমি ধাক্কা দিচ্ছি।
আমি ধাক্কা দেইনি। এদিকে এ বিষয়ে জানতে চাইলে বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম লিখিত আকারে তার বক্তব্য পাঠান। তিনি তার লিখিত বক্তব্যে আহত যাত্রীর নাম উল্লেখ না করেই বলেন, রাত ৯:১৫টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আন্তর্জাতিক আগমনী ক্যানোপি ২ এর সামনে দুজন যাত্রীর কর্তৃক বিমানবন্দরের একজন নিরাপত্তা সদস্যকে শারীরিকভাবে আঘাতের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং প্রাথমিক তদন্তে বরাত দিয়ে ঘটনার বিবরণ তুলে ধরে তিনি বলেন, ৫ জন আগমনী যাত্রীর একটি দল বিমানবন্দরে কার্যক্রম শেষ করে ক্যানোপি ২ এলাকা দিয়ে বের হয়ে যাওয়ার সময় তাদের মধ্যে একজন ট্রলি সহ গেটের দিকে সম্মুখভাগে অবস্থান করলে সব আগমনী যাত্রীর জন্য প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। ওই সময় ওই এলাকার সম্মানিত আগমনী যাত্রীদের চাপ বেশি থাকায় কর্তব্যরত এক নিরাপত্তাকর্মী বিনীতভাবে উক্ত যাত্রীকে কিছুটা সরে দাঁড়ানোর জন্য অনুরোধ করেন।
কিন্তু তিনি তাতে কর্ণপাত না করে দাঁড়িয়ে থাকেন। পরবর্তী সময়ে কিছুক্ষণ পরে উক্ত নিরাপত্তা কর্মী পুনরায় ওই যাত্রীকে সরে যাওয়ার জন্য অনুরোধ করতে গেলে তিনি প্রচণ্ড রাগান্বিত হয়ে পড়েন এবং অকথ্য ও অশ্রাব্য ভাষায় উক্ত নিরাপত্তা কর্মীকে গালিগালাজ করতে থাকেন। এ সময় সেখানে নিয়োজিত আরও একজন নিরাপত্তা কর্মী ওই যাত্রীকে শান্ত করার চেষ্টা করলে এক পর্যায়ে ওই যাত্রীর ছেলে, একই ফ্লাইটের যাত্রী যিনি পিছনে অবস্থান করছিলেন, ঘটনাস্থলে এসে বিমান বাহিনীর ওই নিরাপত্তা কর্মীকে শারীরিকভাবে আঘাত ও লাঞ্ছিত করেন। যাত্রীরা ওই নিরাপত্তা কর্মীকে কিল ঘুষি মারা শুরু করলে তাদের মধ্যে ধস্তাধস্তি হয় এবং ওই নিরাপত্তা কর্মী মাটিতে লুটিয়ে পড়েন। এক পর্যায়ে পরিস্থিতি মোকাবেলায় সেখানে নিয়োজিত আনসার এবং এভিয়েশন সিকিউরিটির সদস্যরা এগিয়ে আসলে ওই নিরাপত্তা কর্মীদের উল্লেখিত দুজন যাত্রীর হাত থেকে মুক্ত করা হয়।